মসজিদ বা বাড়িতে ফিক্স করা কোনো নামাজের জায়গাকে একদম সবসময় একই জায়গায় নামাজ পড়া। কোনো কোনো মুসল্লিকে দেখা যায় যে জোহর, আসর, মাগরিব, ঈশা, শনি, রবি, সোম, মঙ্গল, মাস, বছর, সারাটা জীবন সে মসজিদে এসে ওই কোনায় নামাজ পড়তেছে, একই জায়গায় নামাজ পড়তেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছেন। হাদিসে আসছে, নাহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুআত্তিনা রাজুলু আল মাকানা ফিল মসজিদ কামা ইউআত্তিনুল বাঈর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কোনো জায়গাকে নির্দিষ্ট করে রাখাকে নিষেধ করেছেন। যখন যেখানে আসবেন সেখানে সালাত আদায় করবেন। আর নামাজের জায়গা যত চেঞ্জ হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জমিন তো কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দিবে, তো আপনার সাক্ষীর জায়গাটা বেশি হলে আপনার অসুবিধাটা কি? সুতরাং এই বদ অভ্যাসটা আমরা পরিহার করব যে একই জায়গায় নামাজ পড়ার যে ফিক্স জায়গা নির্ধারণ করে ফেলি আমরা, একই জায়গায় নামাজ পড়া বারবার প্রতিদিন, এটা আমরা এই বদ অভ্যাসটা পরিহার করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান।